হ্যাঁ, জামাই গাড়ি কিনছে, কইছে যে গাড়ি গাড়ি ভাড়া ভাড়াতাম।
শশুর শাশুড়ীর জন্য গাড়ি পাঠালো বড় ননদ। তো সবাই মিলে হচ্ছে যাচ্ছে পাবনাতে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। তো কিছু কথা বলার জন্যই আপনাদের সামনে আসা। আপনারা জানেন আমরা হচ্ছে আমার ননদের বাসায় বেড়াইছি এতদিন, এরপর হচ্ছে চলে আসছি। অনেক দিন হয়েছে বেড়াইছি, আহ সবাই মিলে গেছি। সবাই মিলে বলতে আমাদের আগে কিন্তু আমার শাশুড়ি মার যাওয়ার কথা ছিল। আমি শুনছি যে শুনছি যে আমার শাশুড়ি মা যাবে তানজিলার ছেলে হওয়ার পর পরেই, কিন্তু আমার কোনো প্ল্যান ছিল না যে আমি যাব, কারণ আমার বাচ্চা কাচ্চারা ছোট আর আমি এমনিতেই গাড়িতে উঠলে খুব খারাপ অবস্থা হয়ে যায়, এজন্য আমার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। কিন্তু হুট করেই হচ্ছে আমার ব্যাপারটা হয়ে গেছে, এই জন্য হচ্ছে আমার যাওয়া হয়েছে। আমি প্রথমত জানতাম যে আমার শাশুড়ি মা আর হচ্ছে আমার হাজবেন্ড যাবে একসাথে দুইজন, মানে আমার শ্বশুর তো যাবেই, তার ছেলেকেও নিয়ে যাবে মা, এরকম জানতাম। তো হঠাৎ করে হচ্ছে মেজো আপু বলতেছিল যে তানজিলার ছেলের আকিকা, মানে আমাকে তানজিলা ফোন দিয়া বলার পরে মেজো আপু বলতেছিল চলেন যাই। তো আমি বললাম যে ওরা তো ছোট ছোট, কিভাবে যাব, এটা সেটা সব ধরনের কথা তাকে বুঝাইয়া বললাম। আর কোরবানি ঈদের ছুটি পড়ে গেছিলো, যার জন্য আমি আমার অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারতেছিলাম না। আমি যে ব্যাংকটাতে টাকা রাখি, মানে আমাদের এইখানে খুব প্রবলেম হয় এই ব্যাংকটাতে, আমি বেশিরভাগই হচ্ছে ডাচ বাংলা থেকে টাকা তুলি, তো দিতেছিল না ডাচ বাংলা থেকে টাকাটা, তো এই জন্য আমি একটু প্রবলেমে পড়ে গেছিলাম। তো এই জন্য আরও বললাম যে আপু আমার তো একটু সমস্যা, যাব কিভাবে, যাওয়া মানে তাও কষ্ট করে যতটুকু যাইতাম বাচ্চা কাচ্চা নিয়ে, এখন তো সম্ভব হইতেছিল না। পরে আর কি কোনোভাবে ম্যানেজ ট্যানেজ করছি সবার সাথে কথাবার্তা মানে আলোচনা করে, বিশেষ করে হচ্ছে আমার বড় ননদ, ননদের জামাইয়ের সাথে। তো যাই হোক, তারা আমাকে সব সময় অনেক হেল্প করে, আলহামদুলিল্লাহ। এই ব্যাপারটা নিয়ে আমি অনেক খুশি, দোয়া করি তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার পাশে যেন সবসময় দাঁড়াতে পারে, কারণ সবার পাশে দাঁড়ানোর মতো ক্ষমতা একমাত্র আমি মনে করি তাদের আছে। তো যাই হোক, তারপরে কোনো রকম করে চিন্তা ভাবনা করে ভাবলাম যে তাহলে যাই। তো আমার হাজবেন্ড যে যাবে সেটা আমার মানে ভাবনার বাইরে ছিল। তো আমার ননদ বলল যে ভাইয়াকে নিয়ে যাই, আমি বললাম সে কি যাবে কিনা জানি না। আর আমাদের মধ্যে কি মানে খুনসুটিটা অনেক বেশি হয়, তার কোনো কথা আমি মানে মানতে পারি না, রাগ হয়ে যায়। আবার দেখা যায় আমার কোনো কথা সে মানতে পারে না, সেও রাগ হয়ে যায়। এভাবে হচ্ছে একটা ঝগড়া সৃষ্টি হয়ে যায় আমাদের মধ্যে। তো সবাই বলে এটা হচ্ছে মজার, কিন্তু আমার কাছে মনে হয় যে আমার মানে রিয়েলি একটা কিছু হয়ে যায় এরকম।
তো আপু হচ্ছে মাকে ফোন দিয়া বলার পরে সে আমাদের সাথে যায়। তো একসাথে যাই, যাইয়া হচ্ছে কয়দিন থাকি। যেহেতু আমার শাশুড়ি মায়ের আগে যাওয়ার কথা ছিল, কিন্তু যাইতে পারে নাইকা, কারণ আমার ছোট ননদ অসুস্থ ছিল এই জন্য। পরে হচ্ছে আমরা আসার আগে মা বলতেছিল আপুকে ফোন করে যে আপুকে যেন গাড়িটা, মানে আপু যেন মার জন্য গাড়িটা পাঠায় দেয়। আছে না যে মেয়ের একটা জিনিস থাকলে মা বাবা বলতে পারে বড় করে যে তোমার তো এটা আছে, দিয়ে দাও, আমি একটু ওরকম করেই করব, মানে একটা অন্যরকম আশা আকাঙ্ক্ষা থাকে। তো মা আর কি বলছে যে তুমি গাড়ি পাঠাই দিও, আমি যাব। মাকে যাইতে বলছে, মা বলছে তোমার গাড়িটা পাঠাই দাও তাহলে আমি যাব। তো মায়ের মন, প্রত্যেকটা সন্তানই চায় মা বাবাকে খুশি রাখার জন্য। তো আপু হচ্ছে বলছে ঠিক আছে। প্রথমে বলছিল যে জানি না এখনো, কথা বলে দেখি এটা সেটা, বা তোমরা অন্য গাড়িতে আসো এরকম বলছে। কিন্তু মাকে খুশি করতে কে না চায় বলেন। এরপর হচ্ছে আমরা চলে আসি। আমরা কিন্তু আরও আগেও আসতাম, কিন্তু বৃষ্টি ছিল এখানে, প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল। আমরা হয়তো এরকম করে ভিডিও দেই নাই দেখে বুঝতে পারেন নাই। আমরা যাওয়ার পর পর অনেক বৃষ্টি ছিল। একদিন আমরা সুইমিংয়ে গেছিলাম, ওই দিনও বৃষ্টি ছিল। আমরা যাওয়ার পথে বৃষ্টিতে ভিজা ভিজা গেছি, গেছি পরে বৃষ্টিটা থামছিল। যতক্ষণ সুইমিংয়ে ছিলাম এক দেড় ঘন্টা, ততক্ষণ বৃষ্টি ছিল না। এরপর আবারও প্রচুর পরিমাণ বৃষ্টি নামে। তো থাকছি যাইয়া দুই তিন দিন থাকার পরে এমন বৃষ্টি শুরু হয়েছে, আমরা একটু বাইরে ঘুরতেও যাইতে পারিনি অনেক চেষ্টা করেও। এরপর হচ্ছে আসার একদিন আগে একটু রোদ উঠছে, আর আসার দিন তো রোদ ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ ননদের কাছে অনেক দিন ছিলাম, মজা করছি, আনন্দ করছি, খুব সুন্দর সময় কাটছে। এরপর হচ্ছে মা বলছে আমরা গেলে হচ্ছে মারা আসবে, কারণ মা যাবে, ভাইয়া যাবে, ছোট ভাবি যাবে, বাবা যাবে। তো আসলে আমরা অনেকগুলো মানুষ একসাথে গেলে থাকা যায় না তা না, যায়, কিন্তু ঝামেলাটা একটু বেশি হয়ে যায়। এজন্য আমরা গিয়া কয়দিন থাইকে আসলাম। এখন হচ্ছে মা মা যাবে। তো মা যেহেতু বলছে যে আমার জন্য গাড়ি পাঠাও, আমি যাব, তো এই কারণে হচ্ছে আপু হচ্ছে গাড়ি পাঠাইছে আর সবাই মিলে হচ্ছে গেল। ব্যাপারটাই অন্যরকম যে মেয়ে গাড়ি পাঠাইছে, মা গেছে, অন্যরকম একটা আনন্দ। তো যাই হোক, সবাই দোয়া করবেন তাদের জার্নিটা যেন ভালো হয়। আমার শাশুড়ি মা অনেক খুশি মনে গেল। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, আশা করতেছি ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সাথে থাকবেন। মানুষের জীবনে কখন কি ঘটে সেটা বলা যায় না, আনন্দ হোক বা মানে দুঃখ হোক, সবটাই হচ্ছে অন্যরকম একটা সিচুয়েশনে হয়। মানে কার ভাগ্যে কি লেখা থাকে সেটা তো আর বলা যায় না, কখন কি হয় না হয়। তো এই আর কি, অনেক কথা বললাম। আর মা হয়তো বেশি দিন থাকবেও না।
আলহামদুলিল্লাহ আমরা তো চলে এসেছি। আজ হচ্ছে শ্বশুর শাশুড়ি আর বাড়ির সবাই মিলে যাবে বড় ননদের বাড়ি। তার জন্য হচ্ছে বড় ননদ গাড়ি পাঠাই দিচ্ছে মান অভিমান ভেঙে, কারণ মা যেতে চাইছে বলে কথা। সন্তান যেমন মায়ের জন্য করে তেমনি মাও সন্তানের জন্য করে, এটাই বাস্তব। তেমনি হচ্ছে আপুকে বলছে মা তুমি গাড়ি পাঠাই দিও আমি যাব।
বাদামের বস্তা। তান হলো বাদাম পছন্দ করে, এই জন্য মা তার জন্য দেন কতগুলো, কমসে কম বিশ কেজি হবে। ওর বাবা রে, তো যাই হোক, ওই যে গাড়ি মারা রেডি হইতেছে, যাইব এখন। কাঁঠাল নিতেছে, কাঁঠাল নিয়ে রেডি হয়ে গেছে গা। কো রেডি হয়েছে নি? কাঁঠাল নিয়ে যেতেছে। এ মা বোকা বাবা, এই যে মা রেডি হয়ে গেছে গা, আব্বা রেডি হয়েছে, আহেন।
আল্লাহর নামে এ দেখেন আমি বাদাম
হ্যাঁ, রাগ রাগ গোসা ভেঙে মা, তুমি কি গাড়ির কথা কইছো? তুমি বলো কইছো গাড়ি না পাঠালে যাম না। হ্যাঁ
হ্যাঁ, জামাই গাড়ি কিনছে, কইছে যে গাড়ি গাড়ি ভাড়া হাতাম।
আচ্ছা, এলে তো গাড়ি পাঠাইছে। যাক,
ওই ভুট্টা গাছ কটা ওই যে ওই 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 হালাইয়া ভুট্টা
আহ তোমার জামাই গাড়ি দেখছো? গাড়িতে দেখো না তুমি? কই তুমি তো ভিডিওতে দেখছো, তুমি কি বাঁচতেছি তাই না?
গেলাম না।
বাস্তব দেখে না মায়।
ও মা তো বন্ধুরা খুশি তাহলে। আহ আব্বা এলো রওনা হয়েছে। আয় না না একসাথে আইবো। এই যে
হ্যাঁ কি গাড়ি উঠে গেছে? এরা জামাইয়ের লিগে পাগল হয়ে গেছে। এক এক
এর আগে উঠে গেছে গাড়িতে।
আমার যা মাথা ব্যথা করতেছে, মন চাইতেছে যে এক ঘন্টা ঘুমাইতে পারতাম, তারপর উঠতে পারতাম।
আসো আসো।
এখানে এই যে ফাদা বাদাম নিয়ে নিচে হাতে মাঝে মাঝে খাইতে মন চায়, খাইতে খাইতে
এই যে পিছিয়ে শুয়ে নেই।
না ওটা কিছু না,
এই যে মা,
সাইড ব্যক্তি কেউ ইয়ে থাকে।
তো মা কেমন লাগলো তোমার মেয়ে গাড়ি পাঠাইছে?
অনেক ভালো লাগছে।
আহা আ গাড়িতে তো বসে রয়েছি।
আব্বা আপনার তাই না?
আল্লাহ আল্লাহ,
যাই তাহলে মা এলে এবার রাগ করছে যে গাড়ি না পাঠালে যাওয়া হইব না, ঠিক আছে?
জামাই বেতে গাড়ি বেতে যাইব গো। আমি বইব না বইব না, আমরা তো নেই দাঁড়ায় একটা
যেহেতু গাড়ি গাড়ি কিনছে, গাড়ি না। এই যে আমার একটা ছবি তুলতে হইব।
আব্বা এখানে আন তো এত মজা।
এই যে
আর ক্যামেরা বন্ধ রাখো।
নিয়ে যা যা
ট্রেন চলে যাচ্ছে।
টাকা দিল না,
চেয়ার অর্ধেকটা এদিক ঘুরানো, অর্ধেকটা ওদিক ঘুরানো।
দিয়ে দিছে।
শেষ, চলে গেছে। এখানে কি দেরি করবেন নাকি?
গেছে গা, সবাই তো গাড়ি গেছে গা।
তুমি এই জায়গায় আইছিলা, তোমার মনে আছে? ঘুরতে আইছিলা সাফান? এই গাড়ি, এই গাড়ি
আমরা হলো
কত নিচা কিন্তু না? হ্যাঁ, এক মানুষ সমান।
এটা করছে, সমান করছে, বাইরে এরকম
আল্লাহ রে,
নেওয়া যাবে না, এটা তাহলে
যাই হোক, ওটা আর উড়াই বাপু।
ওটাই ওটাই দেখো না স্যার, এটা নিয়ে
দুই দুই ভাই বোনের ঝগড়ার কোনো শেষ নাই দেখি।
ওরা এটা আমার চুরি টুরি সব জায়গায় ব্যাঙ্গা।
যাও যাও, হাঁটো হাঁটো, যাও তোমরা দুই ভাই বোনে যাও আগে। আল্লাহ রে, কি রোদ রে।
হিজাব টিজাব ঠিক করে পড়ানো।
টিকিট তিনটে বারো জনেরটা দেখাইছে আর চার জনেরটা ভাই।
চারজন পাঁচজন মানে নিয়ে যে আমার।
আসো বাবা, চলো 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 চলো।
লাকি কি এত।